ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে উত্তেজনা তুঙ্গে। ভোটের ময়দানে একেবারে হঠাৎ ভর করে ছাত্র শিবিরের প্যানেল ঘোষণা। আর ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হয় অন্য সব প্রভাবশালী ছাত্র সংগঠনগুলোর নিজের প্যানেল সাজানোর দৌড়। কারণ শিবিরের প্যানেল কেমন হবে সেটি এখানে চূড়ান্ত ফ্যাক্টর। এক ঘন্টার মধ্যেই বাকিরা নিজের নিজস্ব প্রার্থীদের ঘোষণা করতে শুরু করে। এই উত্তেজনার মাঝে দ্রুত প্যানেল ঘোষণা করে বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। জানা যাচ্ছে, লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের অনুমোদনেই তারা এই পদক্ষেপ নিয়েছে। ছাত্রদলের প্যানেলে ভিপি পদে মনোনয়ন করেছেন যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান, যিনি ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী। জিএস পদে মনোনয়ন পেয়েছেন তানভীর বারী হামিম, যিনি ওমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের শিক্ষার্থী এবং জসিমউদ্দিন হল শাখার ছাত্রদলের আহ্বায়ক। আর এজিএস পদে প্রার্থী হন ছাত্রদল নেতা তানভীর আল হাদি মায়েদ। ছাত্রদলের এই প্যানেল মূলত তৈরি করা হয়েছে শিবিরের জনপ্রিয় দুই প্রার্থী সাদিক কায়েম এবং এস এম ফরহাদকে পরাজিত করার লক্ষ্যে। তবে অভিজ্ঞরা বলছেন, আবির তামিম পরিষদ এ লক্ষ্য পূরণ করতে পারবে কিনা সে নিয়ে কিছুটা সংশয় রয়ে গেছে। উল্লেখযোগ্য হল, এই দুইজনই জুলাই অভ্যুত্থানের সময় নেতৃত্ব দিয়েছিলেন, যা তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসও তাদের প্যানেল ঘোষণা করেছে। ভিপি পদে রয়েছেন আব্দুল কাদের, যিনি জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক। জিএস পদে মনোনীত আব্দুল বাকের মজুমদারও জুলাই অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সমন্বয়ক। এজিএস পদে মনোনীত আছেন আশেফা খাতুন, যিনি এই আন্দোলনে নারীদের সংগঠিত করতে ভূমিকা রেখেছেন। এছাড়াও ডাকসুর সহ সভাপতি বা ভিপি পদে রয়েছেন উমামা ফাতেমা। জিএস পদে নির্বাচন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সভাপতি আল সাইদ ভূঁইয়া। এবার জিএস পদে ভোট দেবেন সাংবাদিক সমিতির বর্তমান সভাপতি মহিউদ্দিন মোজাহিদ মাহি। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমন্বিত জোট গণতান্ত্রিক ছাত্র জোটও নির্বাচনে অংশ নিচ্ছে। ভিপি পদে মনোনয়ন নিচ্ছেন শামসুন নাহার, জিএস পদে মনোনীত মেঘ মল্লার বসু। তবে সব মিলিয়ে এইসব প্যানেলে এতটা চমক নেই যতটা আছে ছাত্র শিবিরের। শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম নিজেই বড় চমক। প্যানেলে চারজন নারী প্রার্থী আর একজন হিন্দু প্রার্থী, একজন চোখ হারানো জুলাই যোদ্ধা, একজন প্রতিবন্ধী প্রার্থী এবং একজন পাহাড়ি চাকমা প্রার্থী থাকা শিবিরকে তুলেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
শেষ পর্যন্ত দেখা যাক, বিভিন্ন দল মিলিত হয়ে নতুন জোট গড়লেও তাদের লক্ষ্য একটাই, ভিপি বা জিএস এর কোনো একটি পদে শিবিরের হারানো যেন বাস্তবতা না হয়, সেটি সকলের চমক সহ সাসপেনশন থাকা প্রধান প্রশ্ন। আপনি কি মনে করেন এই সমস্ত জোট শিবিরকে প্রতিহত করতে পারবে? মন্তব্যের ঘরে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ ডাকসুর এই ভোট উত্তেজনা আর সাসপেন্স সবই আসছে সরাসরি আপনার কাছে।